বুদ্ধির লোকেরাই দেবতাদের পুজো করেন। দেবতাদের পুজোতে বিধি, নিয়ম, পরিশ্রম অনেক থাকে, কিন্তু ঈশ্বরের উপাসনায় শুধুমাত্র প্রকৃতি বা ভাবেরই গুরুত্ব থাকে। ইয়ো ইয়ং ইয়াং ইয়াং তনুত ভক্তর শ্রদ্ধয়া অর্চিতুমিচ্ছতি তস্য তস্য অচলাং তামেব বিদধামি অহম। যে যে ভক্ত যে যে দেবতার পুজো করেন সেই দেবতার প্রতি তার ভক্তি আমি অচল রাখি। কিন্তু স তয়া শ্রদ্ধয়া যুক্তঃ তস্য আরাধনম ইহতে লভতে চ ততঃ কামান ময়া এব বিহিতন হিতান। অর্থাৎ সেই ভক্ত শ্রদ্ধার সঙ্গে দেবতার আরাধনা করেন, তার কামনাও পূরণ হয়, সেই কামনা ঈশ্বর দ্বারাই পূরণ হয়। সমস্যা তাহলে কোথায়? পরে বলছেন, অন্তবৎ তু ফলং তেষাম তাং অল্পমেধসাম দেবান যজো যান্তি মদ্ভক্তা ইয়ান্তি মামপি। অর্থাৎ সেই অল্প বুদ্ধি মানুষদের আরাধনার ফল ক্ষণস্থায়ী হয়। দেবতাদের পুজো করেন, তারা দেবতাদের লাভও করেন, আর আমার ভক্ত আমাকেই লাভ করেন। এখানে কতকগুলি শব্দ জানার। অল্প মেধসাম মানে অল্প বুদ্ধির মানুষদের বলা হয়েছে। অন্তবৎ মানে না, তারা বিনাশশীল বস্তুই ফল লাভ করেন। অল্প বুদ্ধির লোকেরা দেবতাদের জন্য পুজো করেন, কারণ দেবতার পুজোতে অনেক নিয়ম, বিধি, পরিশ্রম থাকে, কিন্তু ঈশ্বরের আরাধনায় শুধু প্রকৃতি আর ভাবই গুরুত্ব থাকে।